হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিওটা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আপনারা সবাই জানেন, সবাই পরিচিত সুপরিচিত জায়গা হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। আজকের সেই পার্কের ভিতরটা যারা যারা ঘুরেননি তাদের জন্য সেই স্পেশালি ভিডিওটা আজকে আমি বানিয়েছি। সেই ভিডিওটা বানিয়েছি যাদের একটা গল্প পড়েছিলাম ছোটোবেলায়, যে লাউ গুড় গুড় নানি নাতনির, যে নাও লাউ গুড় গুড় নানি যায় অনেক দূর, বহুদূর গিয়ে নানি যখন তার রঙ্গা বঙ্গা ভূতুদেরকে ডেকে শায়েস্তা করে দেয় শিয়ালদেরকে। তাই সেই গল্পের কিছুটা চিত্র আমাদের সেই নরসিংদী হলিডে পার্কে চিত্রটা ধরা হয়েছে। দেখুন লাউয়ের ভিতরে নানি কীভাবে লুকায়িত আছে, তার রঙ্গা ভঙ্গা ভূতু কীভাবে কুকুরগুলো দাঁড়িয়ে আছে, আর শিয়ালগুলো কীভাবে নানিকে খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, আর নানি কীভাবে লাউয়ে করে সেই নাতনির বাড়ি থেকে এসেছিল, নাতনি কীভাবে সেই লাউয়ের ভিতরে নানিকে ঢুকিয়ে দিয়েছিল, সেই সম্পূর্ণ ভিডিও আজকে আছে আজকে আমাদের সেই ড্রিম হলিডে পার্কে। আরও দেখবেন আপনারা ড্রিম হলিডে পার্কের যে একদম মানে তারতজা যে সিনারিগুলো, যে পানির উপরে যে ভাসমান যে আপনার ভাস্কর্যগুলো, পানির উপরে ভাসমান যে তাদের যে সিনারিগুলো, সে আমরা স্পিড দিয়ে স্পিড বোট দিয়ে যে ঘুরতে গিয়েছিলাম, ঘোরাঘুরির যে ফাঁকি দিয়ে যে ভিডিওটা করেছিলাম, মানে এইখানে আসলে ন্যাচারালি একটা সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চায় সে যেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে চলে আসে। যদি কেউ মনে করে যে না আমি গ্রামের খোলা আকাশের নিচে ঘুরবো কিছুক্ষণ, মানে আমার মনটাকে আনন্দ করব, আমি ফুর্তিতে থাকবো, আমার মানে একটু শান্তি দরকার, একটু মানে আনন্দময়, একটু মনের একটু প্রশান্তি দরকার, সে যেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে চলে যায়। মানে বেশি দূর নেই, ঢাকা থেকে মানে মাত্র কিছুক্ষণের রাস্তা, ঘন্টা দুই ঘন্টা সময় লাগে নরসিংদী ড্রিম হলিডে পার্কে যেতে। এটা হচ্ছে স্টেশন রোড থেকে যে কোনো গাড়ি চায় সেই গাড়িতেই আপনি যেতে পারবেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে। সেখানে দেখবেন রেল স্টেশনের রেলগুলো কীভাবে পানির উপর দিয়ে বয়ে যাচ্ছে, উপর দিয়ে টানা ব্রিজগুলো কীভাবে বয়ে যাচ্ছে, মানে এত সুন্দর, এত সুন্দর। যারা এখানে কখনো যান নাই তারা আসলে এই উপভোগটা করতে পারবেন না। যারা একবার গিয়েছেন তারা অবশ্যই বারবার এখানে যেতে হবে, কারণ এইখানে স্পেশালি যেগুলো জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে সবগুলোই ন্যাচারাল, মানুষের তৈরি সবগুলাই ন্যাচারাল কীভাবে হয় এটা আপনাদের একটা মনে প্রশ্ন জাগতে পারে। এখানে মানুষের তৈরি পানির উপরে ভাসমান যে আপনার রেল লাইনগুলা, আপনার যে ব্রিজগুলা, মানে মানুষের এত এত সুন্দর। আমরা গিয়েছিলাম আসলে মূলত ঈদের সময়, ঈদের সময় এত ভিড়, এত ভিড়, মানে ভিড়ের জন্য আমরা জায়গা খুঁজে পাইনি, মানে আমরা ঘুরতে খুবই কষ্টদায়ক হচ্ছে। আপনারা যে কোনো সময় যেতে পারেন, আসতে পারেন, এখানে এনি টাইম সবসময় মানুষ থাকে, আপনারা ঘুরে আনন্দ পাবেন। এই চার দেয়ালের ভিতরে না থেকে আপনারা একটু ঘুরতে যান। আর নরসিংদী ঘুরতে গেলে সে অবশ্যই নরসিংদী ড্রিম হলিডে পার্কে ঘুরতে যাবেন, অবশ্যই আপনার মনকে ভালো লাগবে, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আমার আজকের ভিডিও ছিল। আশা করি আপনারা যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।